হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। দেখুন আজকে যেহেতু jhulon যাত্রা, তো jhulon যাত্রা আজকে লাস্ট দিন প্রায়, আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, বিশেষ দিন। তাই আজকে ভগবানকে একটু সুন্দর করে সাজিয়েছি, আর যতটুকু সম্ভব হয়েছে ভগবানকে তাই দিয়ে ভোগ নিবেদন করেছি। তো আজকে খাবার ভিডিওটা দিইনি, আর আপনাদের বলেছিলাম যে আমি আজকে দোলনায় যে কীভাবে ভগবানকে গোপাল সোনাকে সাজিয়েছি বসিয়েছি সেটা আপনাদের তুলে ধরবো। তো দেখুন বৌদি পুজো করতে বসে পড়েছে, সাজিয়ে গুজিয়ে ভোগ নিবেদন করবে। এই যে গোপালকে সন্দেশ মিহিদানা দিয়েছে, একটু দোলনা দোলালো। এই যে আমাদের অনিরুদ্ধ বাবু একটু দুষ্টামি শুরু করে দিয়েছে, মায়ের কুলে উঠে পুজো করতে দিচ্ছে না। তারপর এই যে ভগবানকে ভোগের থালিতে এদিকে অন্নভোগও দেওয়া হয়ে গেছে, সবে তুলসীপত্র দিয়ে পুজো হয়ে গেছে। ভোগ নিবেদন করার পর এখন বৌদি দেখুন আরতি করছে। এই যে এখন পাখা দিয়ে আরতি করছে। আরতি হয়ে গেছে, তার আগে অনেকগুলো কিছু দিয়ে আরতি করতে হয়, তা আরতি হয়ে যাওয়ার পর এই যে, তো এটা আমাদের প্রতিদিন নিত্য কাজ, ভগবানকে আগে সেবা দেওয়া, তারপর আমাদের আহার করা। তো আপনারা অনেক ভিডিওতে এটা হয়তো শুনেছেন বা দেখেছেন। তো এই যে বৌদির আরতি সম্পন্ন। আর এখন হচ্ছে rakhi bondhon এর দিন, যেহেতু rakhi bondhon তাই আজকে গোপালকেও আমরা সকলে, মানে আমি বৌদি রাখি পরিয়েছি। দেখুন আপনাদের সেটা দেখাবো যে কি করে গোপালের হাতে আমরা কি রাখি পরিয়েছি। আর এই যে ভগবানের ভোগের থালিটি দেখেছেন বন্ধুরা, এখানে হচ্ছে অন্নভোগ মিহিদানা কলা দিয়ে, আর এখানে দুধ কলা বাটিতে সিন্নি মানে আটা সিন্নি ভোগ দেওয়া হয়েছে, আর একটু সন্দেশ মিহিদানা দিয়ে গোপালকে দেওয়া হয়েছে। তো বৌদি মানে লাস্টে আরতির পর শঙ্খ বাজিয়ে পুজো সমাপ্ত করলো। এখন হচ্ছে জয়ধ্বনি দিচ্ছে, জয়ধ্বনি দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা দেখুন রাখির থালা নিয়ে চলে এসেছি, এখন দাদাদেরকে রাখি পরাবো। যেহেতু রাখি একটা আমাদের হিন্দু ধর্মের একটা ঐতিহ্য, যে একটা মেলবন্ধন যাকে বলা হয় রাখি, তো সেটাই। তো আমরা ছোটোবেলা থেকেই তো দাদাদের পরিয়ে এসেছি, তো সেইটাই এখনও চলে আসছে। সেই দাদাদেরকে রাখি পরাচ্ছি, এই যে একটু ধান দুব্য দিয়ে আরতি করা। আর এই যে রাখিটা কেমন হয়েছে দেখে বলবেন আপনারা, যে ভালো হয়েছে কি না। সিম্পলের মধ্যেই মানে আমি আনতে বলেছিলাম যে রাখিটা সিম্পলের মধ্যেই আনতে, বেশি হিবিজিবি ভালো লাগে না। ভালো লাগে যেগুলো হচ্ছে রজনীগন্ধার যে রাখিগুলো হয় না, সেই রাখিগুলো খুবই সুন্দর লাগে। কিন্তু ওই রাখি আনতে এখন ঝামেলা, এখানে সব সময় পাওয়াও যায় না, যেতে গেলে একটু দূরে যেতে হবে।
তো দেখুন ওইটা হচ্ছে ভাইপো, মানে আমার বৌদির মেজদার ছেলে, বৌদিরও ভাইপো হয়, সেই হিসাবে আমারও ভাইপো হয়। ওরা বসেছে এখানে। তো দাদাকে পরিয়ে দিয়েছি, এবার আমার ছোদ্দাকে পরিয়ে দেবো, পরিয়ে দিয়ে তারপর ওদেরকেও রাখি বাঁধবো। দেখুন এটা আমার ছোটদা বসেছে, তো ওকে একটুখানি ধান দুব্য দিয়ে রাখিটা বেঁধে দেবো। আর ওই আমার ভাইপো কুলে বসে রয়েছে, আমার দাদার ছেলে যে, ও দুষ্টামি করছে, কিছুতেই রাখি পরাতে দেবে না। যতটুক নিয়ম সম্ভব হয়েছে, যতটুক করা ততটুক করেছি। আগে ভগবানকে তো রাখি বেঁধে নিয়েছি, তারপর সবাই, আগে ভগবান তারপর সব কিছু পরে। ভগবানকে না করে কোনো কিছু আগে করা হয় না। তো ভগবানকে কি রাখি পরিয়েছি সেটাও আপনাদের দেখাবো। দেখুন বন্ধু, ওকে রাখিটা বাঁধা হয়ে গেছে, মা পিছনে বসে রয়েছে। এখানে রাখি পরানো সমাপ্ত হয়ে গেছে, ওকে পরিয়ে দেওয়া হয়েছে। এই যে এবার দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, গোপাল সোনাকে কি রাখি পরিয়েছি। দেখুন একটা বৌদি পরিয়েছে, একটা আমি পরিয়েছি। দেখেছেন বন্ধুরা, সিম্পল রাখি, নাহলে হাত ভরে যাবে। তো দেখুন রাখি সবাইকে পরানো হয়ে গেছিলো। আর এই এখন সবাইকে খেতে দেওয়া হয়েছে, মিষ্টি মিহিদানা সবাইকে বাটিতে করে দেওয়া হয়েছে। ওই দেখুন আমাদের ছোটোটাকে দেখতে পেয়েছেন বন্ধুরা, ওর দুটো বাটি চাই, দাদারটাও নিয়ে নিয়েছে। ও মিহিদানা খাবে, ওকে না দিলে কাউকে খেতে দেবে না। দেখুন দাদাকেও খেতে দেবে না, ওরটাও চাই দাদারটাও চাই। আর প্লেটের আয়োজন করিনি বন্ধুরা, যৎ সামান্য একটু মিষ্টি।